সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো আটচল্লিশ পদে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ অর্থাৎ অর্থাৎ BEPZA এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা আগামী চব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই আবেদনটি অনলাইনে করতে হবে। তো অনলাইনে যেভাবে আবেদন করবেন এবং যে লিঙ্কে ক্লিক করে আবেদন করবেন, লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। জাস্ট লিঙ্কে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই কোন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন। সো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধান উপদেষ্টার কার্যালয়, বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ। তো তো এই সার্কুলার প্রকাশ করেছে চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ অর্থাৎ BEPZA এর রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে কর্মকর্তা কর্মচারী নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো শুরুতে যে পদ রয়েছে তা হচ্ছে নিরাপত্তা কর্মকর্তা গ্রেড নয়, বেতন ধরা হয়েছে বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা রয়েছে তিনটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে স্নাতক ডিগ্রি সহ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মাস্টার ওয়ারেন্ট অফিসার অথবা সিনিয়র ওয়ারেন্ট অফিসার অথবা ওয়ারেন্ট অফিসার অথবা বিমান ও নৌবাহিনীর সমমর্যাদা সম্পন্ন কর্মকর্তা। তবে কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ শ্রেণী থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর ধরা হয়েছে। এরপর রয়েছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা গ্রেড দশ, বেতন ধরা হয়েছে ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এখানে পদ রয়েছে ছয়টি। ন্যূনতম এইচএসসি পাস সহ সেনাবাহিনীর সার্জেন্ট অথবা বিমান ও নৌবাহিনীর সমমর্যাদার অবসরপ্রাপ্ত কর্মকর্তা আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ সাতচল্লিশ বছর। পরবর্তী পদটি রয়েছে নিরাপত্তা পরিদর্শক গ্রেড তেরো, বেতন ধরা হয়েছে এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে ছয়টি পদে আপনারা আবেদন করতে পারবেন। এইচএসসি পাস সহ সশস্ত্র বাহিনীর কর্পোরেশন অথবা সমমর্যাদা সম্পন্ন পদে অবসরপ্রাপ্ত হতে হবে। বয়স সর্বোচ্চ সাতচল্লিশ বছর। সবশেষে রয়েছে নিরাপত্তা প্রহরী, এটা বিশতম গ্রেডের জব। বেতন ধরা হয়েছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে সবচেয়ে বেশি পদ রয়েছে অর্থাৎ তেত্রিশ পদে আপনারা আবেদন করতে পারবেন। বেসামরিক প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস। সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে সৈনিক বা ল্যান্স কর্পোরাল কর্পোরাল বা সমমর্যাদা সম্পন্ন পদে পাঁচ বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। শারীরিক যোগ্যতা ক্ষেত্রে উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, ওজন ন্যূনতম একশো দশ পাউন্ড বা পঞ্চাশ কেজি এবং বুকের মাপ স্বাভাবিক তিরিশ এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। এক্ষেত্রে বেসামরিক প্রার্থীদের বয়স সীমা আঠারো থেকে তিরিশ এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা বত্রিশ বছর ধরা হয়েছে। সশস্ত্র বাহিনীর প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা পর্যন্ত সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর ধরা হয়েছে।
তো আবেদনটি অনলাইনে করতে হবে, আবেদনের লিঙ্ক থাকবে ডেসক্রিপশনে, জাস্ট লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনপত্র পূরণের সময়সীমা রয়েছে ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু করে চব্বিশ দশ অর্থাৎ চব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত এই আবেদন করতে পারবেন। এবং আবেদন করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা পেমেন্ট করতে হবে টেলিটক সিমের মাধ্যমে। তো এক নম্বর পদের বিপরীতে ছয়শো টাকা এবং সার্ভিস চার্জ উনসত্তর টাকা অর্থাৎ ছয়শত উনসত্তর টাকা আপনাদের ফি প্রদান করতে হবে। দুই নম্বর পদের ক্ষেত্রে পাঁচশত টাকা এবং সার্ভিস চার্জ আটান্ন টাকা সহ পাঁচশত আটান্ন টাকা আপনাদের ফি প্রদান করতে হবে। তিন নম্বর পদের জন্য দুইশত টাকা এবং সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুশত তেইশ টাকা পে করতে হবে। এবং চার নম্বর পদের জন্য আপনাদের একশত টাকা এবং সার্ভিস চার্জ বারো টাকা সহ একশত বারো টাকা অনলাইনে পে করতে হবে। তো অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে পে করার পর আবেদন কপিটি ডাউনলোড এবং প্রিন্ট করে রাখবেন, যাতে পরবর্তীতে সেই ইউজার এবং যাতে পরবর্তীতে পরীক্ষার তারিখ প্রকাশ করা হলে ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাডমিট কার্ড সহজে ডাউনলোড করতে পারেন। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.